অরুণাচল ভ্রমণের প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি আমরা। এবার তাওয়াং ঘুরে দেখার পালা। প্রথম গন্তব্য বুদ্ধ পার্ক। তাওয়াং সংলগ্ন মুসাকাসিং গ্রামে অবস্থিত এই বুদ্ধ মন্দিরে দেখতে পাওয়া যায় দীর্ঘ এক ধ্যানমগ্ন বুদ্ধমূর্তি। অরুণাচলের পাহাড় ঘেরা এলাকায় বুদ্ধের শান্ত মূর্তি পর্যটকদের মনে এক অসাধারণ প্রভাব ফেলে। এই এলাকা থেকে তাওয়াং শহরের 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। বুদ্ধ পার্কের পর গন্তব্য লামা বার্থ প্লেস। মূলত আর্জেলিং মনাস্ট্রি বা উগেনলিং গুম্ফাকেই ষষ্ঠ দলাই লামা সাংয়াং গিয়াৎসোর জন্মস্থান হিসেবে ধরা হয়। লামা সম্প্রদায়ের কাছে এই মঠের গুরুত্ব অপরিসীম। এরপর রওনা জাং ফলসের দিকে। এই জলপ্রপাত 100 মিটার উচ্চতা থেকে নিচে নেমে আসে। এটি বিখ্যাত সেলা গিরিপথের উত্তরের ঢাল থেকে উৎপন্ন হয়েছে। নুরানাং নদীতে এই জলপ্রপাত তৈরি হয়েছে এবং তারপর তা তাওয়াং নদীতে পড়েছে। এটি তাওয়াং এবং বোমডিলার সংযোগকারী রাস্তার কাছাকাছি জং এলাকা থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত, আর সম্ভবত সে কারণেই এটি জং জলপ্রপাত নামে পরিচিত। এটি কেবল অরুণাচল প্রদেশের একটি দর্শনীয় স্থানই নয়, এখানে একটি ছোট জলবিদ্যুৎ কেন্দ্র আছে। অরুণাচল প্রদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ওয়ার মেমোরিয়াল। তাওয়াংয়েও একটি ওয়ার মেমোরিয়াল রয়েছে।
1962 সালে ভারত চীন যুদ্ধে শহীদদের স্মৃতিতে এই ওয়ার মেমোরিয়াল স্থাপিত হয়। বৌদ্ধ স্তূপের আদলে এই ওয়ার মেমোরিয়ালটি তৈরি হয়েছে। বৌদ্ধ সম্প্রদায়ের নানান স্মারক ও সাংস্কৃতিক উপাদান দিয়ে মেমোরিয়ালটি সাজানো। এর মধ্যে বেশ কিছু স্মারক স্থানীয় বাসিন্দাদের দান করা। স্মৃতিসৌধের চারপাশে গ্রানাইট প্লেটে নিহত সৈন্যদের নাম খোদাই করা আছে। এই ওয়ার মেমোরিয়ালেই রয়েছে আধ ঘন্টা লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের ব্যবস্থা। শোয়ের মাথাপিছু টিকিট মূল্য 50 টাকা। মূলত অরুণাচল প্রদেশের বিবর্তন ঘিরে এই শো প্রদর্শিত হয়। ভারত চীন যুদ্ধের ইতিহাসও বর্ণনা করা হয় এই শোয়ে। ওয়ার মেমোরিয়ালের ওপরেই প্রজেকশন হয় শোয়ের। এবার দেখতে যেতে হবে তাওয়াং মঠ বা tawang monastery. তাওয়াং মঠটি ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। 400 বছরেরও বেশি পুরনো মঠটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফুট উচ্চতায় স্থাপিত। এটি তিব্বতীয় বৌদ্ধ ধর্মের গেলুগপা সম্প্রদায়ের একটি অংশ এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এর অপরিসীম ধর্মীয় গুরুত্ব রয়েছে। মেরালামা নামে একজন সন্ন্যাসী বৌদ্ধ ধর্মের নীতি প্রচারের জন্য 1680 সালে মঠটি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে মঠটিতে প্রায় 400 সন্ন্যাসী বসবাস করছেন। এর ঠিক পরেই আরেক মঠের দিকে রওনা দিতে হবে, যা সম্পূর্ণভাবে মহিলা পরিচালিত। তাওয়াং থেকে ঠিক 25 কিলোমিটারের মধ্যেই এক ছোট শহর খিরমুতে এই মঠ বা সিংসোর গুম্ফা অবস্থিত। মহিলা বৌদ্ধ সন্ন্যাসী, যারা প্রচলিত ভাষায় অ্যানি নামে পরিচিত, তাদের নাম অনুসারে এই মঠ স্থানীয়দের কাছে অ্যানি গুম্ফা নামেও পরিচিত।
এই মঠ দেখে রাত কাটুক তাওয়াংয়ের হোটেলেই। পরের দিন সকালেই রওনা দেওয়া হবে বোমডিলার পথে। এখানে দর্শনীয় বোমডিলা মঠ। 1965 সালে প্রতিষ্ঠিত এই মঠটি বৌদ্ধ ধর্মের মহাযান সম্প্রদায়ের একটি ঘাঁটি। বোমডিলা মঠে ধ্যান ও প্রার্থনার জন্য একটি কেন্দ্রীয় প্রার্থনা হল রয়েছে। এটিতে বুদ্ধের একটি মন্দির রয়েছে এবং ভিক্ষুদের জন্য আবাসিক কোয়ার্টারও আছে। প্রার্থনা হলগুলিতে সিনিয়র লামারা তরুণ ভিক্ষুদের জ্ঞানদান করেন, তাদের কাছে বৌদ্ধ ধর্মের জটিল তত্ত্ব ব্যাখ্যা করেন, সঙ্গে বিভিন্ন তন্ত্রায়ন অনুশীলন করান। এই মঠ দিয়েই অরুণাচল ভ্রমণ পর্ব শেষ। এখান থেকেই গুয়াহাটি হয়ে বাড়ির পথে রওনা দিতে হবে। তবে আমাদের ভ্রমণ বৃত্তান্ত কিন্তু শেষ নয়, তা চলতেই থাকবে। পরবর্তীতে আরও কি কি নতুন জায়গার সন্ধান দেওয়া হবে তা জানতে অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে Like করুন, কমেন্ট করুন, Share করুন। আর যদি আপনি চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই SUBSCRIBE করুন।